আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, چو ایزد ترا ای همه کام داد، چرا بر نیاری سرانجام داد؟ چو عادل است پیرای خسروی، چرا عدل را دل نداری قوی؟ ترا مملکت پایداری کند، اگر معدلت دوستی یاری کند. আল্লাহ তাআলা তোমাকে যখন এত সব রাজত্ব দান করিয়াছেন, তুমি কেন ইনসাফের উত্তম প্রতিদান অর্জন করিতেছ না? ন্যায় যখন বাদশাহীর সৌন্দর্য বাড়ায়, তবু তুমি কেন ইনসাফ করার জন্য আন্তরিকভাবে প্রতিজ্ঞাবদ্ধ নও? ইনসাফ তোমার রাজত্বকে چو نوشیروان عدل کرد اختیار، کنون نام نیک است ازو یادگار. ز تاثیر عدل است آرام ملک، که از عدل حاصل شود کام ملک. جهان را با انصاف آباد دار، دل اهل انصاف را شاد دار. নওশিরওয়ান বাদশাহ যখন ইনসাফ করাকেই গ্রহণ করিয়াছিলেন, তাই এখনো পর্যন্ত তাহার সুনাম অবিস্মরণীয় রহিয়া গিয়াছে। ইনসাফের ফল হল দেশের শান্তি, কারণ ইনসাফের মাধ্যমে রাজত্বের উদ্দেশ্য হাসিল হয়। ইনসাফের দ্বারা পুরা দুনিয়াকে আবাদ ও টিকাইয়া রাখো এবং ইনসাফ গ্রহণকারী ব্যক্তিদের অন্তরকে খুশি ও শান্তিতে রাখো। جهان را به از عدل معمار نیست، که بالاتر از معدلت کار نیست. ترا از بی آخر چه حاصل بود، که نام است شهنشاه عادل بود. اگر خواهی از نیک بختی نشان، در ظلم بندی بر اهل جهان. رعایت دریغ از رعایت مدار، مراد دل دادخواها برآر. পৃথিবীর মধ্যে ইনসাফের চাইতে আর কোনো উত্তম বৃত্তি নাই।
ইনসাফের চাইতে উত্তম আর কোনো কাজ নাই। ইহার চেয়ে উত্তম আর অন্য কি জিনিস তোমার অর্জিত হতে পারে যে তোমার নাম পৃথিবীতে ন্যায় বিচারক বাদশাহ হিসেবে প্রসিদ্ধ হইবে? যদি তুমি সৌভাগ্যশালীর কোনো নিদর্শন তালাশ করতে চাও, তাহলে দুনিয়াবাসীদের উপর জুলুমের দরজা বন্ধ করিয়া দাও। প্রজাদের প্রতি লক্ষ্য রাখা ও সেবা করা কষ্ট মনে করিও না। বিচার প্রার্থীদের উদ্দেশ্যসমূহ পূরণ করিয়া দাও।